আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা, বাঁধন হারা। আমাদের যুব সমাজ, ছেলে মেয়ে, তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে দিয়ে দিছে। ওই যে আগে যে শুনছি যে স্বেচ্ছায় চক্ষুদান করতো, কথা বুঝছেন না কথা? হ্যাঁ, মরণোত্তর চক্ষুদান। এই মরণোত্তর চক্ষুদান না, জীবিত চক্ষুদান। আজকে আমাদের সবচেয়ে বড় গুনাহ আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের, আমাদের নারীদের, আমাদের পুরুষদের, আমাদের জওয়ান, আমাদের বুড়া, আমাদের যুবতী, আমাদের বৃদ্ধা, সবার একটাই বড় রোগ, আমরা চোখ অনিয়ন্ত্রিত। বুড়া মানুষও টেলিভিশন চায়, বুড়া চাচা বাঁকা হয়ে গেছে, কাশে, বেরামে ধরে গেছে, কিন্তু এবার আর টেলিভিশন সাউন্ড, রেডিও সাউন্ড, চা দোকানে নাচ গান দেখার অভ্যাস ছুটে নাই। এমন অভ্যাস আছে কিনা বলেন না? যার নাই, হেবড়া রাগ না হইলে ভালো। আর যে বেটা রাগ হইলে, আপনার এই অভ্যাস থাকলে আপনার রাগ হইলে কি আর আসলেই কি? অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই, নজর হেফাজত করা চাই, নজর সুন্দর করা চাই। আজকে আমাদের জীবনে আমরা যদি আমাদের চোখকে নিয়ন্ত্রণ না করি, আমরা যদি গুনার দৃশ্য থেকে, আরে ভাই, এই বাচ্চাগুলো আপনারা এদিকে বসেন না কেন? এখানে আইনা খাড় করাই দিলেন কেন? কোনোভাবেই মাঠের এই নিয়ন্ত্রণটা করা গেল না। মূলত মাহফিলের জন্য অবশ্যই কিছু স্বেচ্ছাসেবক থাকতে হয়। বইয়ে বইয়ে খালি মাইক চালাইলে হয় না। জি, ও মাতালারে, জি। এলাকার কয়েকজন নওজোয়ান ছেলে নিতেন সাথে আপনারা, এই ছেলেগুলো স্বেচ্ছায় সেবা করত, তাইলেও তো হইত। এত দিকে চিৎকার চেঁচামেচি করলে, এত দিকে অনিয়ম করলে তো মনোযোগ থাকে কোথায়? ওয়াজ মাহফিল মাকসাদ কি? কেউ বুট খাবে, কেউ বাদাম খাবে, কেউ বন খাবে, কেউ বিড়ি খাবে, কেউ চা খাবে, কেউ ওয়াজ শুনবে, কেউ ঠেলান দিয়া বসবে, কেউ মোবাইল টিপবে, এর ভিত্তি দিয়ে যা কথা হয় এটারই ওয়াজ। তো এতে লাভ কি আমার? চলেন। অতএব আমার বাপ, আমি আপনাদের কাছে কোরআন করিমের এই দুইটা আয়াতের তর্জমা শুনাইতে চাই। এটা পুরুষদের জন্য, নারীদের জন্য, উভয়টা। একজন মুসলিম পুরুষ, তার ব্যাপারেও আল্লাহর হুকুম, একজন মুসলিম নারী, তার ব্যাপারেও আল্লাহর হুকুম। উভয়কে আল্লাহ তাআলা বলছে, চরিত্রের হেফাজতের জন্য সবচেয়ে প্রথম শর্ত, 1 নাম্বার, দৃষ্টি হেফাজত। কোন মানুষের চরিত্র সুন্দর কিনা, এটার প্রমাণ তার নজর ঠিক কিনা। আপনি ওই কথা শুদ্ধ কয়, প্যান্ট ফিনছে, শার্ট গাও দিছে, স্প্রে লাগাইছে, কথাবার্তা এমনি কুমাইয়া কয়, "জি, জি, জি আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন?" এবার মাশাআল্লাহ, দেখছুনি ও ভদ্র, ভদ্র বাইয়া পড়তে আছে একবারে। না, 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 না।
এক নাম্বার পবিত্রতা, সুন্দর উত্তম আখলাক, সচ্চরিত্রবানের এক নাম্বার বৈশিষ্ট্য হলো যে যার চক্ষু নিরাপদ, যে চোখ নিরাপদ রাখে, এক নাম্বার। আল্লাহ তাআলা বলছেন, আর চূড়ান্ত হলো যে নিজের লজ্জাস্থান হেফাজত। এই দুই দিকের বেড়া, মাঝখান দিয়ে এর ভিতরে যা আছে সবগুলো এতে নিয়ন্ত্রিত হবে। যে নিজের চোখকে হেফাজত করে, নামায়া রাখে, ভিন নারী, হ্যাঁ, যেই দৃশ্য দেখা, যেই ছবি, যেই নাচ গান, অশ্লীল দৃশ্য, হ্যাঁ, উলঙ্গ ছবি, বেপর্দা নারী, ভিন নারী, যাকে দেখার আমার কাছে অনুমতি নাই, আল্লাহ অনুমতি দেন নাই, তার থেকে নজর যে নামিয়ে রাখে এবং নিজের লজ্জাস্থান যে হেফাজত করে, আল্লাহ কোরআনে বলছে, যালিকা আযকা লাহুম, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পবিত্র। এটাই হলো সর্বশ্রেষ্ঠ কি বলেন না? পবিত্র। সেই বড় পবিত্র। এবার এই শুদ্ধ কথা কোক আর সিটেঙ্গা কথা হোক, কথা নোয়াখাইল্লা হোক আর সিলিটটা হোক, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো তার নজর দৃষ্টি এটা নিচের দিকে কিনা, আর লজ্জাস্থান হেফাজত কি। এই দেখেন আল্লাহ কি বলে শুনেন, 18 নম্বর পারা, 24 নম্বর সূরা, সূরায়ে নূর, এই সূরার 30 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনিন, সমস্ত মুমিন পুরুষদেরকে, পুরুষদেরকে, মানে এই হুকুম কার্যকর শুরু হবে যেই ছেলেটা সাবালক হইছে, যেই মেয়েটা সাবালক হইছে, ওই দিন থেকে 100-100 কার্যকর। কোন ছেলের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে, প্রথম যেদিন তার বীর্যপাত হয়েছে, সেদিন থেকেই সে সাবালক, প্রাপ্তবয়স্ক, সেদিন থেকেই সে যুবক, সেদিন থেকে ইসলাম মানা পুরাটা 100-100 তার উপরে ফরজে আইন। ওই দিন থেকে তার 1 মিনিট 1 সেকেন্ড হিসাবের বাহিরে হবে না। প্রতি সেকেন্ড নিঃশ্বাসের জন্য তাকে মৃত্যু পর্যন্ত, মানে বালেগ হওয়ার দিন থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত পাইছে যেদ্দুর, আল্লাহর কাছে হিসাব দিতে হবে তদ্দুর। রাতের হিসাব, দিনের হিসাব, হাঁটলে, বসলে, উঠলে, খাইলে, ঘুমাইলে, এমনকি নিঃশ্বাসের হিসাবও খোদার কসম আল্লাহর কাছে দিতে হবে। কোন মেয়ে যেদিন তার প্রথম মাসিক শুরু হয়েছে 13-14 বছর বয়সে, সেদিন থেকে সে প্রাপ্তবয়স্ক, সাবালিকা, সে যুবতী। অতএব সেদিন থেকে মৃত্যু পর্যন্ত তার হায়াত যতদিন পাইছে, একদিনের ভালো মন্দ, জায়েজ না জায়েজ, হালাল হারাম, বৈধ অবৈধ, সবকিছুর হিসাব সে আল্লাহর কাছে দিতে হবে।
কথা বুঝলেন কিনা আপনি? হ্যাঁ, এটা জরুরি, এটা জরুরি। স্বামীর কারণে, শ্বশুরের কারণে স্ত্রী, মহিলা বলে, আমার স্বামী বাধ্য করছে দেবরের সাথে দেখা করা, স্বামী বাধ্য করছে ভাসুরের লগে দেখা করতে। খোদার কসম, স্বামী যদি আসমান ভাঙ্গেও মাথাত ফালায়, তারপরও স্ত্রীর জন্য এই কথা মান্য করা স্বামীর হারাম। আর স্বামী যদি এই হারাম কাজের জন্য বাধ্য করে স্ত্রীকে, এই স্বামী জালেম। এই স্বামী কি বলেন না কেন? চাচতো ভাই, জ্যাঠতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, দুলাভাই, তারারে কইছে, "ভাত বাইড়া দাও, তুমি আগায়া দাও, তারা মেহমান, সব সময় কি আর আইয়েনি?" হ্যাঁ, যে স্বামী বলে, যে শ্বশুর বলে, এই উভয়টাই জালেম, নিকৃষ্ট পাপী, সীমা লঙ্ঘনকারী, সীমা লঙ্ঘনকারী, কোন সন্দেহ নেই, কোন সন্দেহ নেই। আল্লাহর হুকুমের বিরোধিতা করে মাখলুকের হুকুম মানা অনুমতি নাই, অনুমতি নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ওনাকে মূর্তি পূজা করতে বাধ্য করতে চাইছে, করছে না? কইছে না যে নইলে ত্যাজ্য পুত্র করে দেবো বেটা? কোরআনের আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, "আমনেরে আমি ছেড়ে দিলাম।" কিসের জন্য? ইমানের জন্য। কিসের জন্য বলেন না? وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا। কোরআনে আল্লাহ বলেন, তোমার মা বাপ যদি তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলে, তুমি কোনোভাবেই তার অনুসরণ করবে না। হ্যাঁ, তবে মা বাবার সাথে কষ্টদায়ক আচরণ করবে না, ব্যবহার করবে ভালো, ব্যবহার করবে উত্তম। তার গায়ে হাত দিবে না, তারে ধাক্কা দিবে না, তারে গালি দিবা না, তারে ধমক দিবা না, কিন্তু তার কথা মানবা না। কোন কথা? আল্লাহর নাফরমানির কথা, শিরিক, কুফর, নাজায়েজ, হারাম, হারাম। সেদিন আমার কাছে এক যুবক ভাই জিজ্ঞেস করছে এই কথা, যে তার বাবা তাকে বাধ্য করতেছে তার দোকান দেখাইয়া 5 লাখ টাকা সুদে টাকা নিয়ে দিতে। মন নাই? আমি পরিষ্কার আমরা বলছি যে অসম্ভব কথা। তোমার বাপ প্রয়োজনে তোমারে ঘর থেকে বের করে দিবে, দেও। এক তো তুমি তারে গালি দিও না, কিন্তু তুমি তার এই কথা মানিও না। এই কথা মানার অধিকার, যেটা আল্লাহ হারাম করছেন, সেটা বাবার কথার কারণে হালাল? আরে বলেন না কেন? যেটা আল্লাহ হারাম করছেন, সেটা স্বামীর কথার কারণে হালাল? না, আমি কিতা করতাম? বেডিতে এই সমস্ত ফাঁকনা কথা কইলে হইতো না। তে বেটা ভাত আনে, চাইল আনে, আমি রাইন্দা দেই, এরপরে কিতা বেডি হেতে কইতে পারবো। আরে আলাপ, এসব আলাপ করলো। ফেরাউনের ঘরে বিবি আসিয়া, ফেরাউনের মতো জালেম কাফের, তার ঘরে নিজের ইমান 100 100 ঠিক রাইখা দেখাই দিছে পৃথিবীবাসীকে যে জমিনে ফেরাউনের চাইতে বড় কাফের কে হবে। আমি তার ঘরে থাইকা ইমানদার থাকছি। আমি স্ত্রী আসিয়া, আমি জান্নাতি। অতএব পৃথিবীর সবচেয়ে বড় জালেমের ঘরে থাকলেও, পাপীর ঘরে থাকলেও তোমাকে আখেরাত বরবাদ করতে পারবে না।
আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝার তৌফিক দান, আপনাদেরকে বুঝার তৌফিক দান। নিজের স্ত্রী, নিজের কন্যাকে বাজারের পণ্য বানাবেন না। আত্মমর্যাদা বহুত বড় সম্পদ। গায়রত, আপনার স্ত্রী বেপর্দা বাজারে বাজারে ঘুরে, রাস্তার পুরুষ রাক্ষসের মতো তাকাইয়া দেখে, আপনার আত্মসম্মানে লাগে না, আপনি বেগায়রত, আপনি পুরুষ নামের কলঙ্ক। আপনার মেয়ে বেপর্দা হাঁটে, আটসাট কাপড় পরে, টাইট কাপড় পরে, জামা পরে, রঙ্গিলা পাউডার দিয়া সাইজ্জা, রাস্তার বখাটে দুই পাশে কুত্তার মতো দুই পাশে গুড়গুড় গুড়গুড় কইরা পিছনে পিছনে ঘুরে। আমনে বাপ হইয়া জানেন, মেয়ে মা হইয়া দেখছেন, আমনের গায়ে লাগে না, কলিজায় লাগে না, আপনি বেগায়রত, আত্মমর্যাদাহীন পুরুষ। আমি সেদিন নিজে দেখছি, আমার কলিজা ছিঁড়ে গেছে। আমি নিজে দেখছি, ওই দেবিদ্বার রাস্তা দিয়ে আসতেছি, বাজারের মধ্যে জ্যাম, হঠাৎ আমার নজর জানালা দিয়ে বাইরে দেখলাম একটা স্কুল পড়ুয়া মেয়ে। মেয়েটা আপনার স্বাভাবিকভাবে, মেয়ে স্বাভাবিকভাবে জড়সড় হয়েই হাইটা যাইতেছে সামনে দিয়ে। ঠিক মেয়েটার এক হাত পিছনে একটা ছেলে আপনার এই বড় মোবাইল দিয়া, মেয়েটা হাঁটতেছে মেয়ের মতো, এই জানোয়ারে পিছন থেকে ভিডিও করতে করতে মেয়ে যাইতেছে পিছনে। আমার মন চাইছে জানালা খুলে বলি, "বোন, তোর পিছনে কুত্তা লাগছে, তোর পেছনে কি লাগছে? কুত্তা লাগছে, তুই তোরে কুত্তা থেকে বাঁচা।"